আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কুয়াকাটা ট্যুরের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখন বাজে মোটামুটি ভোর পাঁচটা। তো আমরা এখন মূলত যাব হচ্ছে কুয়াকাটা বিচের পূর্ব দিকে। আপনার কুয়াকাটার পূর্ব দিকে সূর্যোদয় সহ কি কি পর্যটন কেন্দ্র আছে এবং ঘুরে দেখার মতন কি কি জায়গা আছে সবগুলো আজকে দেখার চেষ্টা করব এবং আপনাদের সাথে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর মোটামুটি সবাই এই রেডি হচ্ছে, এখন আমরা বের হব।
আমরা মূলত আগে থেকে বাইক ঠিক করে রাখছিলাম এবং তারে বলে দিয়েছি যে আমরা যেন সূর্যোদয় দেখতে পারি। তারপরে সে আমাদের পাঁচটার আগে বের হইতে বলছিল এবং আমরা সময় মতো বের হয়ে যাচ্ছি। চারদিকে এখন অনেক অন্ধকার আর অনেক বাইকারও যাচ্ছে।
আমরা কুয়াকাটা বিচ ধরে এখন পূর্ব দিকে যাচ্ছি। আমাদের পিছনে অনেক বাইকার্স ভাইরা আছে, তারাও যাচ্ছে সেদিকে। শিয়ালের ডাক নেই এগুলো? শিয়াল এইসব জায়গায় থাকে? ও শিয়াল, এই শিয়াল, এই অনেকগুলো শিয়াল এখানে। আসলে প্রায় অন্ধকার, সেই জন্য দেখানো যাচ্ছে না। ওই জায়গাটায় অনেকগুলো শিয়াল ছিল। তো পূর্ব দিকে কিছুক্ষণ, কিছুক্ষণ বলতে মোটামুটি বেশ কিছুক্ষণ চালানোর পরে ম্যানগ্রোভ বন বাজে, যেটা আপনাদেরকে অন্ধকারের কারণে দেখাতে পারছি না তেমন একটা।
কাউয়ারচরে যেতে হলে ট্রলারে করে পার হয়ে যেতে হবে। এইখানে পানি থাকার কারণে বাইকের ভাইটি আমাদের কোলে করে ট্রলারে উঠিয়ে দিয়েছে।
করে উঠান দুলা বাইরে, ওর শরীরে তো ওজনই নেই।
তো আমরা পার হয়ে আবারও ছুটে চললাম। দেখতেই পাচ্ছেন এখন অন্ধকার কাটেনি আর কিছু মহিষ দেখা যাচ্ছে এখানে।
তো মোটামুটি আলোকিত হয়েছে, আর আমার মাথার উপরে ওই চাঁদ এখনো দেখা যাচ্ছে। আর আমরা কত দূর যাব? এখনো তিন চার কিলো আমাদের চালাই যাইতে হবে। ওই জায়গাটার নাম কি?
পায়রা বন্দর মোহনা।
পায়রা বন্দরের মোহনা।
বড় নদী
এইখানেও তো অনেক পানি। আল্লাহ সাবধানে। নিচে ধরতো পানিগুলো থাকে তো। তো আমরা মাত্র আসলাম পায়রা বন্দরের মোহনায় আছি এখন বর্তমানে। এখান থেকে আমরা সূর্যোদয় উপভোগ করব। আসলে অনেক লোকজন আছে এখানে, সবাই অনেক আশা নিয়ে দাঁড়িয়ে আছে।
সবাই সূর্য দেখার অপেক্ষায়।
হ্যাঁ,
আমরা দেখবো সূর্য কিভাবে উদয়িত হয়, মানে মনে হবে যেন একদম সূর্য কাছ থেকে উঠতেছে, দেখতেছি।
এখন কুয়াশার জন্য সেটা দেখা যায় কিনা আল্লাহ ভরসা। আমার মাথার উপরে ওই যে চাঁদ মামা দেখা যাচ্ছে, আর এইখান থেকে সূর্য মামা উঠবে।
পাঁচটা পঞ্চান্ন বাজে এখন, আর আমরা এখন দাঁড়িয়ে আছি পায়রা নদীর এই মোহনায়। তো এখান থেকে মূলত সূর্য উদয় হবে। আর দেখাও কি পরিমাণে লোকজন আসছে এখানে। আর তোমার আরো আসতেছে, ব্যাপক পরিমাণে লোকজন আসতেছে। তো আমরা মূলত ভোর চারটার সময় উঠছি মেবি। তো চারটার সময় উঠে দেন তখনই আমরা রওনা দিয়ে চলে আসছি। আর আপনার এখানে আসতে হলে এরকম একটু সকাল সকালই আসতে হবে, কজ তা না হলে আবার আপনারা এরকম সূর্যটা দেখতে পারবেন না। তো আমরা এখানে আসি, অপেক্ষায় আছি যে কখন সূর্যটা উদয় হবে আর আপনাদেরকে ভালো একটা ভিউ দেখাবো এবং আমরাও দেখব। আলহামদুলিল্লাহ মোটামুটি সূর্যোদয় দেখলাম। আসলে সমুদ্র থেকে যে সূর্যটা ওঠে সেইটা কুয়াশার জন্য ভালোভাবে দেখতে পারি নাই। তো যাই হোক, যা দেখছি মোটামুটি আলহামদুলিল্লাহ। আর আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা এখন এখান থেকে যাব অন্য কোথাও। তো দেখি এখন আমাদের ভাইকে নিয়ে কোথায় যাওয়া যায়, ড্রাইভার ভাইকে নিয়ে। তো চলুন যাওয়া যাক। আমরা আসলে এখন ঝাউবনের পাশ থেকে আর এই এক সাইডে সূর্য মামা, আর এখন সামনের দিকে আমরা যাচ্ছি একটু ঘুরতে। তো দেখি সামনে ওইখানে কি আছে ভাই?
এখানে আছে চলন বিল, যেখানে মিনি সুইজারল্যান্ড বলা হয়। অনেক একটি সুন্দর জায়গা, একটা লেক আছে, আমরা লেকটা ভিডিও করব।
কুয়াকাটার আর কি অন্যতম সুন্দর জায়গাগুলোর মধ্যে এই জায়গাটাকেও নাকি ধরা হয়, আর এটাকে নাকি কুয়াকাটার মিনি সুইজারল্যান্ড বলা হয়। তো আসলে এই জায়গাটার ব্যাপারে আমরা কোনো কিছু জানতামও না, বা এই ভাই যদি আমাদেরকে নিয়ে না আসতো তাহলে আমরা বুঝতেও পারতাম না এত সুন্দর একটা জায়গা।
তারপরে এই জায়গাটা দেখে আসলে মনে হয়েছে সুইজারল্যান্ড, কারণ এই সাইডটা মনে হয় যেন একটা পাহাড়, এই যে ভাঙা অংশ, ছোট নদী, তারপরে এই যে সবুজে ঘেরা, আসলে এটা সুইজারল্যান্ডের মতোই লাগতেছে, যেমনটা ভিডিওতে দেখি আমরা সচরাচর রিলসে।
আসলে এই ভাইয়ের নাম্বার, ভাইয়ের নাম হচ্ছে হুমায়ুন কবির নাকি?
জি।
হুমায়ুন কবির ভাই, ভাইয়ের নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। মানে আপনারা যারা কুয়াকাটা আসবেন অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করে দেখবেন। ভাই আমাদেরকে আর কি নিজের মতন করে ঘুরাচ্ছে। কোনো জায়গায় দাঁড়ালে আমরা ছবি তুলতে পারি, ভিডিও করতে পারি, কোনো সমস্যা নাই। নিজের মতন করে আমরা আমাদের সময় কাটাচ্ছি। তো এখন আমরা যাব হচ্ছে লাল কাঁকড়া দেখতে নাকি?
জি, লাল কাঁকড়া।
লাল কাঁকড়া দেখতে যাব। তো আমরা এই অনেকগুলো লাল কাঁকড়া দেখতে পাচ্ছি, অনেকগুলো দেখছি এখানেই। দেখেন আমরা যে নামছি সেই সবগুলো গর্তে ঢুকে গেছে। এই দেখেন ওই ওই আছে এখন অনেকগুলো।
এই যে এই ছোট ছোট গর্তে আপনার এরা আর কি মানুষের টের পাইলে ঢুকে পড়ে। ওই যেমন ওই একটা আছে, এখন এই দেখেন ওই চলে গেছে। তো অনেকগুলো আছে এখানে লাল কাঁকড়া অনেক। ওই যে হুমায়ুন কবির ভাই চেষ্টা করছে যে লাল কাঁকড়া বের করার, কিন্তু দেখি সফল হয় কিনা। এগুলো ধরা যায়?
হ্যাঁ হ্যাঁ, গান ভিডিও করেন।
এটা গর্ত কতটুকু বড়?
গর্ত বড় আছে, ছোট আছে।
এই ভাই
পাড়া দিন, পাড়া দিন। খান খান খা। সারা
আল্লাহ, অবশেষে একটা পাইলাম। ধন্যবাদ ভাই। হ্যাঁ, মানে কামড় দেবে?
না, এরকম ধরেন, এরকম ধরেন।
কিরকম কিরকম ধরবো?
এ এই দুই আঙুল, দুই এই ফাই দুই আঙুল।
এই তো এই হচ্ছে লাল কাঁকড়া।
হুম, আছে।
আসলে অসাধারণ, খুব সুন্দর। এই ফার্স্ট টাইম আমার জীবনে আমি ফার্স্ট টাইম লাল কাঁকড়া হাতে নিয়েছি। তো আমরা এখন লাল কাঁকড়াটা ছেড়ে দিব। আসলে এটা মূলত হুমায়ুন কবির আমাদেরকে ধরে দিয়েছিল। আর এগুলো হচ্ছে আপনার একটা বিচের সৌন্দর্য, তো এগুলো হত্যা করা আসলে মহাপাপ বললেই আমি মনে করি। তো এই ছেড়ে দিলাম। এখন আছি আমরা একদম ঝাউবনের মাঝখানে, মাঝখানে বলতে আর কি ঝাউবনের ভিতরে ঢুকছি আমরা। এই যে অনেক সুন্দর একটা জায়গা, ওয়াও, অনেক ঝাউ গাছ এখানে। কি এই ঝাউবনটা কুয়াকাটার সব থেকে বড় ঝাউবন হিসেবে বলা হয় নাকি?
জি,
তো এখন আমরা যাবো কোথায়?
এখন ইলিশ খিচুড়ি খাবো।
ইলিশ খিচুড়ি খাবো। তো চলুন যাওয়া যাক ইলিশ খিচুড়ির কাছে।
আমরা চলে আসলাম সূর্যোদয়ের পর খিচুড়ি পয়েন্ট ঝাউবনের ভিতরে। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, দেখতেছেন। এখানে সকালবেলা যারা সূর্যোদয় দেখার পর এখানে চলে এসে সেই ইলিশ খিচুড়ি খাওয়ার জন্য। আর এই যে ভাইরা আসছে বরিশাল থেকে।
বিক্রি করেন এগুলো ইলিশ মাছ?
ইলিশ মাছ খিচুড়ি, ইলিশ মাছের ভর্তা আশি টাকা প্যাকেজ।
হ্যাঁ। আর এই আস্ত ইলিশ বিক্রি করেন না?
আস্তা ইলিশ মাছ বিক্রি করি দুজনার দুজনার খাবার সহ তিনশো টাকা।
এগুলো কীরকমের প্রাইস? দুজনের খাবার সহ। আচ্ছা,
যাই হোক, আমরা একটা আস্ত ইলিশ মাছ নিয়েছি। আমাদের মাছটা বেশ তাজাই ছিল। এরপরে আমি আবার নিজে মাছ ভাজতেছিলাম। তো আমাদের খাবার রেডি, এখন খাওয়ার পালা। আর খিচুড়ির সাথে ইলিশ মাছের লেজ ভর্তা ছিল, ওইটা দিয়ে আমি খাওয়া শুরু করলাম। একটু ভয়ে ভয়ে খেয়েছি যেন কাটা না বাজে গলায়। তারপর ইলিশ মাছ দিয়ে খেলাম। সব মিলিয়ে মোটামুটি ভালোই ছিল খাবারটা।
আমরা ইলিশ খিচুড়ি খেয়ে এখন যাচ্ছি রাখাইনপল্লির দিকে। আর এইখানে আপনার এই কাউয়ারচরেই তো ইলিশ খিচুড়িটা বিক্রি করে না? আর এইখান থেকে রাখাইনপল্লি কত, আট দশ কিলো হবে?
দশ কেজি। হ্যাঁ, তুই বই তুই তো মানুষ।
দশ কিলোমিটারের মতো।
তো এখান থেকে নেমে আমরা হেঁটে যাচ্ছি, একটা ব্রিজের মতো আছে কাঠের। যান, আসলে এখানে অনেক লোকজনই আসে, আপনারা আসার ঘুরতে এসে এখানে ইলিশ খিচুড়ি খেয়ে দেন এইখান থেকে আবার তারা যায়। দেখতেই পাচ্ছেন অনেক অটো নিয়ে আসছে, ভ্যান নিয়ে আসছে। তো বাইকে ঘোরার মজাই আলাদা। যেমন অটো বা ভ্যান নিয়ে আসলে এইখানে রাইখে তারপর ঘুরতে যেতে হবে, তারা আবার বিচে ঘুরতে পারবে না। তো বিচে একমাত্র বাইক নিয়েই ঘোরা যায়। আর টিকিট দেবেন না কোনো? আচ্ছা, তো এইখানে দশ টাকা আর কি টিকিটের মতো। আর আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি, দেখি ভিতরে কি দেখতে পাওয়া যায়। আচ্ছা, দেখি এটা মির্চি পেড়া।
মিশি বেড়া
আচ্ছা,
না কমবে না, বন্যা হইলেও ভরবে না। এই বন্যা হইলে এইরকমই থাকবে, এইরকমই
বড় এইরকম পানি থাকে এরকমই সচরাচর,
এটা হচ্ছে এই যে টিউবওয়েলে যেভাবে পানি উঠে ওই রকম স্তরে থাকে।
থাকবে।
কিন্তু মাছও দেখা যাচ্ছে।
মাছ দিয়ে চাষ করে দেখার জন্য আমরা এই খাই, রান্ধি।
আপনি এই পানি আপনারা খান? ও আচ্ছা,
এখন তো কল হয়েছে ঘরে ঘরে, আগে কল আনলে ব্রিটিশ আমলে
হ্যাঁ হ্যাঁ। তাহলে খাবার পানিতে আবার মাছ ফেলাইলেন কেন? খাবার দাবার
না। এই পানি ধরে দেখছো, বোতলের ডাবের পানির মতন, ডাবের পানির মতন
পানি আপনারা উঠানোর বালতি দিয়ে উঠান?
বালতি দিয়ে উঠে, রশি দিয়ে বালতি দিয়ে উঠে।
আচ্ছা আচ্ছা,
আর বিকেলবেলা আইলে আর মধ্যে ঢোকা যাইতে না, আগে একশন মাথা দিয়ে বেটারা পানি নিতে। ওই লোক কি ভেড়া জেনেতে, ওই ইট জেনে তুলে তুলে দিন, এখনও নেয়।
পানি নেই এখান থেকে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখনও সত্যির মেশায় বসে গাইবে না, সেইকালে এই বৌদ্ধ মূর্তিটা না হইবে, সেইকালে এখানে কাটা দেবে, কেউ নেট দেবে না।
ও আচ্ছা।
তিন দিনে পানি নিতে না, তিন দিনে হ্যাঁ তো পানি টানতে মানে একশো। তোমাকে কোথায় নাইছো?
আমরা বরিশাল বরগুনা।
ও
আর এইটার একটা বিশেষত্ব সেটা তো শুনলেনই আপনার, অলৌকিক মনে হচ্ছে আমার যে এটার পানি নাকি কখনো কমে না, আর এইরকমেরই থাকে।
এখন তো পাকা কথা আবার।
এই তো কুয়াটা দেখলাম, এখন আমরা ভিতরে মন্দিরের ভিতরে যাব, দেখি ওইখানে মন্দিরের ভিতরে কি আছে।
মন্দির দেখার পর এর পাশেই আবার রাখাইনদের ঐতিহ্যবাহী তৈরি একটি মার্কেট, সেখানে গেলাম। আসলে আপনারা এখানে রাখাইনদের তৈরি সুন্দর সুন্দর পোশাক অনেক কম দামে কিনতে পারবেন। আর এই মার্কেটের ভিতরে ছিল রাখাইনদের জাদুঘর, কিন্তু সেখানে ভিতরে ভিডিও করা নিষেধ, তাই আমরা টিকিট কেটে ভিতরে যাইনি।
কুয়াকাটার কুয়া মন্দির, এরপর একটা ই আছে না, নৌকা বড় নাকি?
হ্যাঁ, নৌকা আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন কুয়াকাটা জিরো পয়েন্টের দিকে যাচ্ছি। তো এই হচ্ছে আপনার সেই কুয়া, এইটার নামই কুয়াকাটা নামকরণ। তো এই এটাই তো হচ্ছে সেই কূপ বা কুয়া, যেটার নামে কুয়াকাটা নামকরণ হয়েছে। আর আমরা এখন উপরের দিকে উঠবো। উপরে একটা মন্দির আছে, জুতা খুলে উঠতে হবে না। তো আমাদের লাস্ট ঘোরার প্লেস হচ্ছে এইটা। তো এখানে তো একটা কুয়া দেখলেন, যেটার জন্য কুয়াকাটা নামকরণ করা হয়, সেই কুয়াটা হচ্ছে ওই। আর এখানে একটা মন্দির আছে, তো আমরা সেই মন্দিরের দিকে যাচ্ছি। আর এই মন্দিরে আসতে হলে আপনাকে বিশ টাকা করে টিকিট কাটতে হবে।
আর এই বিহারটি স্থাপিত সতেরোশো চুরাশি সাল থেকে। আর এই বৌদ্ধ মূর্তিটি স্থাপিত হয়েছিল উনিশশো চব্বিশ সালে মে মাসে। পটুয়াখালী এবং বরগুনা জেলার যে রাখাইন সম্প্রদায় রয়েছে সকলে সম্মিলিতভাবে এই স্থানে বসে এই বৌদ্ধ মূর্তিটি নির্মাণ করেছিল উনিশশো চব্বিশ সালে। স্বর্ণরূপা তামা তিন ধাতু সংমিশ্রণের মাধ্যমে এই বুদ্ধের প্রতিবিম্ব বা বৌদ্ধ মূর্তি নির্মাণ করা হয়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, আমার পিছনে এটা হচ্ছে বৌদ্ধ মন্দির, সেটা তো আপনি দেখলেন কি কি আছে ভিতরে। আর এইখানে আসলে আপনারা দেখতে পারবেন কূপ একটা, তো যেইটার নামে নামকরণ হয়েছে কুয়াকাটা। আর একটা নৌকো আছে এখানে, পাল নৌকো মেবি এটা না, পাল নৌকো এটা। তো আর দেখানোর মতো কিছুই নাই। আজকের ভিডিওটা হয়তো এখানে শেষ করব। দেখা হচ্ছে কুয়াকাটার পরবর্তী কোনো পর্বে বা পরবর্তী কোনো ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।